বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়ে আপনাদের একটু আলোকপাত করব সেটি হচ্ছে লিটার ব্যবস্থা নিয়ে। আমি লিটারে এবার শীতে লিটার নিয়ে একটু ভালো সমস্যায় ছিলাম। প্রথমের দিকে আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে কি করব। সেটা আমি তো বালুতেই করার সিদ্ধান্ত নিয়েছি, তো ভয় পাচ্ছিলাম যে শীত পড়ছে বালুতে মনে হয় সমস্যা হবে, ঠান্ডা লাগবে, এটা নিয়ে একটু সমস্যায় ছিলাম। তো আমি যখন 20-25 দিন হয়ে গেল ব্রয়লারকে, যখন আপনারা জানেন যে এই ফার্মের সঙ্গে আমার ব্রয়লার ছিল, ব্রয়লারকে যখন আমি পুরোপুরিভাবে আলাদা করলাম, তারপরে আমার একটা মনে আসলো যে কি হয় হোক, মানে এত লিটার আমি নষ্ট, মানে যে নষ্ট হচ্ছে এত পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না। তাই আমি কি করলাম, ছোট ট্রলি দিয়ে প্রায় 975 টাকা খরচ করে একটা লেবার দিয়ে আমি ভিতরে ঢুকাই নিচ্ছি বালুটা। আমার টোটাল খরচ হয়েছে ওই সময় 1000 টাকার মতো খরচ হয়ে গেছে। 1000 ঢুকাই দিয়ে আমি বালুটা এখানে ঢুকাই দিয়েছি। এবং আমার আরেকজন ভদ্রলোক আমার কাছে এসেছিলেন ওই সময় আমার এই মুরগি দেখার জন্য এবং ফার্মেন্টেশন সম্বন্ধে জানার জন্য। উনি 2000 ব্রয়লার করে আমাদের দিনাজপুর থেকে এসেছিলেন। উনি তখন আমাকে বললেন যে কি করছেন এটা এইখানে। আমি বলছিলাম যে এটা ঘামে যাচ্ছিল, আমার এটা ঘামে যায়, কি করা যায়? তখন উনি বলল যে কোনো সমস্যা নাই, আপনার এখানে অটোমিল আছে, আপনার যেহেতু সহজলভ্য এটা, অটোমিল থেকে আপনি ছাইটা নিয়ে আসেন। ছাই এনে তখন আমি আসলে এই ইয়েটা করি, এই লিটারের মধ্যে বালুর সঙ্গে হালকা করে মিক্স করে দিই। হালকা করে প্রতিদিনই দেখা যেত যে একটু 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 করে মিক্স করে দিতে দিতে বালুটা আর ঘামে না এবং যতটুকু তুষ ছিল সেটাও আর ঘামে না, বন্ধ হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাই যে আজকে মুরগির বয়স প্রায় 60 দিন, 60-62 দিন। আপনার লিটারটাকে দেখেন আপনারা, লিটারটা এখনও কীরকম ঝরঝরা। তো আপনারা যারা লিটার নিয়ে টেনশনে আছেন, গরম কিংবা শীত কিংবা বর্ষা, আমার মনে হয় যে আপনারা লিটার হিসেবে বালু কিংবা ছাই এটা দিতে পারেন। আমি এটা পরীক্ষিত, আমি নিজে এটা পরীক্ষা করে দেখলাম। আমি যেটা নিজে করি এবং উপকার পাই সেটাই আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার আজকের ভিডিওর টপিক ছিল লিটার হিসাবে বালি।
আর সাথে হালকা যদি আপনি ছাই একটু দিতে পারেন অনেক ভালো হবে। এবং দেখেন এই যে একদম শুকনো, একদম শুকনো ঝরঝরা, কোনো প্রকার সর্দি থেকে শুরু করে কোনো প্রকার অন্য রোগবালাইও হয় না। এবং এরা অনেকেরই প্রশ্ন থাকে যে এটা খাবে না কি, কি করবে না করবে, খাবে যেটুকু, এটা খাবার নয়, খাবে না এটা ভাই, ওইটা নিয়ে টেনশন করেন না, এটা ওরা খাবে না। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। নতুন কোনো বিষয়ে আমরা আবার আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।